স্বাধীনতা দিবস জিজ্ঞাসা কর কত সালে হয়েছিল?
আর ও বলতে পারবো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে গেলে হবে না, প্রবলেম নেই তো ম্যাডাম? এটাকে আমরা সবাই নিচে ফেলে রাখি, ফেলে রেখে পা দিয়ে পাড়ে ভালো, কারণ টাকা দেখবো।
আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো এই টাকা।
হ্যাঁ করো, তোমার মনে যা ইচ্ছে তুমি তাই করো।
আচ্ছা এদিকে আয়, না কোশ্চেনটা কর, দু হাতে দুটো ধর, দু হাতে দুটো ধর,
আমি কোশ্চেনের কিন্তু অ্যান্সার দিতে পারবো না, আমি অত
কি কোয়েশ্চেন হবে?
অ্যান্সার দিতেই হবে।
কি বার?
অত অত দিতে পারবো না।
না না তুই স্বাধীনতা দিবস জিজ্ঞাসা কর কত সালে হয়েছিল।
আর ও বলতে পারবো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে গেলে হবে না কিছু তো, এদিকে আসো এদিকে আসো।
আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে
আমাদের উদ্দেশ্য একটাই, আমি বলে দিচ্ছি, আমাদের উদ্দেশ্য একটাই, আমরা দেখতে যাই এই যে এই যে জিনিসটা একদম ছোট্ট জিনিস, কিন্তু আমাদের এটা রক্ত, আমাদের এটা ভালোবাসা, আমাদের এটা কি বলবো ধর্ম, ধর্ম বলাটা উচিত না, ধর্ম সবার একটাই হওয়া উচিত। ইমোশান, এটা এটাই আমাদের সব কিছু, আমাদের গর্ব।
কিন্তু আজকের দুনিয়ায় দুটো জিনিসই কম, একটা হচ্ছে প্রেম আর একটা হচ্ছে টাকা।
কিন্তু হ্যাঁ টাকা আর
তাই এখানে আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো এই টাকা।
টাকা দেখবো দুটোর মধ্যে কে চুজ করে, কে কোনটা চুজ করে। তো চলো হয়ে যাক, কোনো কিচ্ছু লজ্জার ব্যাপার নেই। তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ হ্যাঁ,
আমি স্বাধীনতা জানো, সামনেই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। আমি তোমাকে কোশ্চেন জিজ্ঞেস করে বিপদের মধ্যে ফেলতে চাইছি না, আমাদের শুধু একটাই ইচ্ছা, স্বাধীনতা দিবসই বললে তুমি কোন জিনিসটা উপহারটা কোন, আমাদের এটা উপহার, এটা।
অবভিয়াসলি অবভিয়াসলি
ও thank you thank you.
এটা নেবে না?
এটা লাগবে না, এটা তো বেশি প্রয়োজন।
না না, ওটা কামিয়ে নিতে পারবো বেঁচে থাকলে, ভারতে থাকলে এখন।
আর এটা পুষবাম দিচ্ছে গায়ে। Thank you so much,
Thank you.
হ্যাঁ, এটা মানে মন থেকে বলছি, আমার টাকা দরকার নেই, টাকা আমি কামিয়ে নিতে পারবো, ওই জন্যই দোকান।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, thank you মন থেকে। ওটা কামিয়ে নেওয়া যাবে না। ও মানে সিরিয়াসলি, মানে জাস্ট গায়ে পুষবাম দিল, এত ভালো লাগলো।
হ্যাঁ
দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ময়ূরপঙ্খী ঘাট, ময়ূরপঙ্খী ঘাটে ধারে দেখতে পাচ্ছ একদম নিজে কষ্ট করে দোকানটা দিয়েছে এখানে মোমোর দোকান।
হ্যাঁ হ্যাঁ,
একটাই অনুরোধ রইল, দিদির মোমোর দোকানে সবাই আসো, ভিজিট করো, খাওয়া দাওয়া করো।
একদম
ঠিক ময়ূরপঙ্খী ঘাট, এই যে ময়ূরপঙ্খী ঘাট, চুচুড়ো ময়ূরপঙ্খী ঘাটের দিদির সামনে দোকান, অবশ্যই আসো ভিজিট করো।
thank
আর তোমার জন্য আগামীকালের জন্য অসংখ্য শুভকামনা রইল, তুমি অনেক বড় হও। Thank you so much, thank you so much.
thank ইয়ে করছিলে।
এটা তোমার জন্য।
এবার একবার বলো জয় হিন্দ।
জয় হিন্দ।
হ্যাঁ বলো জয় হিন্দ।
ও বাবা, thank you. একটা ভিডিও শুট করতে পারি স্বাধীনতা দিবস উপলক্ষে? পারমিশন পেলে অবশ্যই।
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা দিবস উপলক্ষে
আমাদের কি বিষয় বলুন?
একটা ছোট্ট প্রশ্ন জিজ্ঞেস করা হবে।
ছোট্ট জাস্ট কোশ্চেন, আর কিচ্ছু না, পারমিশন পেলেই, নাহলে না।
কি ইউটিউব চ্যানেল ফ্যানেল আছে?
হ্যাঁ অবশ্যই, প্রবলেম নেই তো ম্যাডাম?
না, কি করতে হবে?
কিচ্ছু না। আমাদের দেশ কত সালে স্বাধীন হয়েছিল?
সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ।
উনিশশো সাতচল্লিশ সালে। আচ্ছা, দেশ স্বাধীন হতো, তুমি খুব সুন্দর উত্তর দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য ছোট্ট একটা উপহার, তুমি কোনটা নিতে চাও?
Thank you so much, thank you so much, খুব ভালো লাগলো। আজকালকার দিনে এই ফ্ল্যাগটাকে আমরা সবাই নিচে ফেলে রাখি, ফেলে রেখে পা দিয়ে পাড়ে পাড়াই, কারণ কি স্বাধীনতা দিবসের পরের দিন দেখবে সব ফ্ল্যাগ ছিঁড়ে সব নিচে ফেলে রাখে। যদি তুমি রাস্তায় কোনো ফ্ল্যাগ দেখো যে পড়ে আছে, প্লিজ রিকোয়েস্ট থাকলো অন্তর থেকে একটু তুলে সাইড করে রাখো। আর আজকের জন্য অসংখ্য ধন্যবাদ দুজনকে, thank you so much.
আচ্ছা, স্বাধীনতা দিবস উপলক্ষে সামনেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো ওটা ওটা উপলক্ষে আপনাকে কিছু কোশ্চেন করব, একটাই কোশ্চেন করব, ঠিক আছে?
কিছু না, একটাই
আহ, তো প্রথম কোশ্চেন হচ্ছে যে আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল বলতে পারবেন? কত সালে?
উনিশশো সাতচল্লিশ সালে।
একদম।
একদম।
আচ্ছা, Thank you.
thank you.
আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, কোশ্চেন না, শুধু জাস্ট একটা আপনি হ্যাঁ মানে কোনটা নিতে চান সেটাই।
নেক্সট কোনো কোশ্চেনই না, শুধু একটা উপহার, ছোট্ট উপহার, কোনটা নিতে চাও?
আমার এক হাতে আছে মানে ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এক হাতে আছে একটা ফিফটি রুপিসের নোট, আপনি কোনটা চুজ করবেন?
Thank you, thank you, thank you, thank you.
Indian flag choose করেছেন।
আরে এই ভালোবাসা, এটাই ভালোবাসা, এটাই সব কিছু। আর এই যে হাসিটা না, এই যে আপনার মুখে হাসিটা না, এটা কিন্তু কোনো ফেক হাসি না, এটা হচ্ছে সত্যিকারের ফুটে ওঠা হাসি,
দেখুন, এটা
এটা টাকাতেও পাওয়া যেত না।
যেই হাসিটা টাকায় পাওয়া যায় না।
হচ্ছে এটা হচ্ছে আমাদের, হ্যাঁ আচ্ছা আমি একটা কথা বলি, এটা হচ্ছে ভালোবাসা আর এটা হচ্ছে দরকার, তো উনি তার মধ্যে ভালোবাসাটা বেছে নিলেন।
কি একদম ঠিক কিনা ভুল বললাম? ঠিক কি না? এই হাসিটা কিন্তু একদম এটা দরকার, ভালোবাসাটা বেছে নিল, দরকারটা তো উপার্জন করতে পারবেন।
দরকার তো আমি পাবো এখানে।
একদম একদম, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই রাস্তায় ইনস্ট্যান্ট মানুষজনকে জিজ্ঞেস করছি, তো সত্যি বলছি বিশ্বাস করুন এখনও পর্যন্ত গায়ে পুষ্পামি দিচ্ছি যতজন মানুষ।
Thank you, thank you.
আর যে হাসিটা দেখছি আমরা একদম জেনুইন ফুটে ওঠা হাসি। তোমাদেরও কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর একটাই অনুরোধ রয়েছে, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, এমন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য প্রচুর আসবে, শুধু একটু সাপোর্ট চাই।
আচ্ছা
দাদা আমাদের তো সামনে জানোই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, হ্যাঁ সেই উপলক্ষে জাস্ট একটা তোমাকে ছোট্ট কোশ্চেন করবো, হ্যাঁ তুমি যদি উত্তর দিতে পারো তো খুব ভালো, আর না দিতে পারলে আরও ভালো, ঠিক আছে? বল,
আচ্ছা, তো একটাই একটাই প্রশ্ন জিজ্ঞেস করবো, আমাদের দেশ কত সালে স্বাধীন হয়েছে? না পারলেও কোনো ব্যাপার না।
কোনো অসুবিধা নেই, তুমি জানো না। আর এই কোশ্চেনটা তোমায় জিজ্ঞেস করছি, এই কোশ্চেনটা আমাদের যারা বয়স্ক মানুষরা বসে তাদের জন্য জিজ্ঞাসা। আমাদের দেশ তো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হয়েছিল, কিন্তু বারটা কী ছিল সেই বারটা কি কেউ জানো?
না,
জানি অনেকেই জানে না। তোমাদের মধ্যে যদি কেউ বারটা জেনে থাকো যে কী বার যেদিন স্বাধীনতা দিবস উদযাপন হয়েছিল, আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেই বারটা তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে।
কোন বারে?
সেই উত্তরের অপেক্ষা কিন্তু তোমাদের সবাই রইলাম। তো দাদা ভাই তোমাকে দুটো আরেকটা কোশ্চেন লাস্ট করবো,
আচ্ছা, তো আমার এক হাতে আছে
কোশ্চেন একটা চয়েস।
এটা তোমার ভালোবাসার চয়েস।
ন্যাশনাল আর এক হাতে তো কোনটা নেবে তুমি?
তোমার মন যেটা চায় দাদা, এটা কোনো ব্যাপার না, তোমার যেটা দরকার মনে হয়, তোমার কোনো অসুবিধা নেই।
তোমার যেটা ইচ্ছা। এটাই।
ও thank you, thank you, thank you so much.
Thank you.
আচ্ছা, এটা কেন বেছে নিলে?
এটা আমাদের দেশের পতাকা, ওই জন্য বেছে নিই।
বেছে নিলে এটাও তো তোমার, এইটা এটাও
না, টাকাটাও তো অনেক দরকার
এটা এটা তো
তো অনেক
আজকাল।
দরকারি জিনিস, ওইটার থেকে এটা বেশি দরকারি জিনিস।
প্রয়োজনীয় জিনিস, এটাও তো দরকার,
হ্যাঁ, তাও এটাই বেছে।
এটাই বেশি দরকার, তাই তো? Thank you, thank you দাদা, thank you, খুব ভালো লাগলো।
দেশের গর্ব।
মানে আমি এখনো পর্যন্ত আমরা যতজনের কাছে গেলাম কেউ কিন্তু টাকা নেয়নি। হ্যাঁ, আমরা এবার টাকার অঙ্ক বাড়িয়ে দেবো, দেখি বাড়িয়ে দেওয়ার প্রতি মানুষের টাকার প্রতি লালসা আসে না আমাদের এই এই জিনিসটার প্রতি লালসা আসে, সেটাই চলো নেক্সট ভিডিওতে আমরা দেখবো।
সবাই এটাই নিয়েছে।
সাথে থাকো আমাদের। জয় হিন্দ, বন্দে মাতারাম।
জয় হিন্দ।
ভাই তোমাদের ছোট্ট দুটো তিনটে কোশ্চেন করবে,
তো আমাদের দেশ কত সালে স্বাধীন হয়েছিল? না বলতে পারলে অসুবিধা নেই।
না পারলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দাদা ছাড়া কেউ বলতে পারবে?
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, ঠিক আছে, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, কোন বারে হয়েছিল সেটা কেউ জানে?
আচ্ছা, আমাদের দেশ কোন বারে স্বাধীন হয়েছিল? যাই হোক, এটা অনেকেই জানে না। যদি তোমাদের যারা ভিডিও দেখছো তোমরা যদি জেনে থাকো অবশ্যই তোমরা জানিও কী বার ছিল। আর এবার লাস্ট আমাদের একটা কোশ্চেন, না তোমার যেটা মন চাই তুমি নেবে।
তোমার হিসাবে কোনটা নেবে?
আমার তো ভাই পতাকা ভালো লাগে, কেন কি আমি যেটা চেয়েছিলাম ওইটা হয়নি। আমি আর্মিতে গিয়ে আর না, আমি চেষ্টা করেছিলাম, ওরকম হয়নি।
ও তুমি আর্মিতে গিয়েছিলে? চেষ্টা করেছিলে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি পতাকাকেই পছন্দ করি।
বাহ, তুমি তুলে দাও ভাইরাসে। ও ভাই, thank you so much. মানে কিন্তু তুমি পতাকাটা তো ঠিক আছে নিয়েছো, কিন্তু তোমার টাকাটা তো বেশি প্রয়োজন।
ধন্যবাদ। না, টাকা প্রয়োজন নেই দা, যে আমি হিন্দুস্তানে থাকি, আমার পতাকাটা মেন জিনিস।
প্রয়োজন নেই পতাকাটা। বাহ, মানে এত সুন্দর, মানে কথা কেমন লাগলো সবার বলো কিছু তো।
খুব খুব সুন্দর লাগলো।
যা
খুব সুন্দর।
তার মধ্যে দাদা আর্মিতে একবার চেষ্টা করেছিল, আরো ভালো ব্যাপার,
ক্লোজে, সবাই ক্লোজে দাঁড়া। মানে তুমি আর্মিতে চেষ্টা করেছিলে, হয়নি, তোমার বয়স কিন্তু এখন অনেক কম, তুমি আবার চেষ্টা করবে, ঠিক আছে।
হ্যাঁ দা, বয়স অনেক কম, আবার চেষ্টা করবো এটা।
খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে সময় কাটিয়ে, আর তোমার সঙ্গে বিগ thank you. মানে তুমি পয়সাকে না বেছে নিয়ে তুমি ফ্ল্যাগকে বেছে নিলে।
Thank you দা।
দেখো না, বর্তমান যুগে পয়সাটা খুব দরকার, কিন্তু ওটা আমরা চাইলে রোজগার করে নিতে পারবো, কিন্তু এই এই সম্মান ভালোবাসাটা রোজগার করতে পারবো না।
হ্যাঁ দা, বর্ধমানে করে করে নিতে পারবো, ঠিক দা। হ্যাঁ দা, এটা ঠিক।
ভালো লাগলো আমাদের আমাদের সঙ্গে সময় কাটিয়ে, ভালো লাগলো তো?
তোমাদের সাথে কথা বলে ভালো লাগতো। হ্যাঁ দা,
অনেক অনেক ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর তুমি যেটা মন থেকে চাও যে কোনো জব বা কোনো কাজ, সেটা তোমার জন্য সাকসেস হয়, এটাকে বাঁচিয়ে রাখো।
ঠিক আছে, thank you দা এই হ্যাঁ দা।
Thank you, thank you, ভালো থেকো, Thank you, সবাই ভালো থেকো তোমরা। উপকার হয়ে গেছে তাই মুহূর্তটা আজকে ভীষণ ভালো লাগলো।
বলে বোঝানো যাবে না কিন্তু।
হ্যাঁ, মানে এই মুহূর্তটা খুবই একটা স্পেশাল মুহূর্ত, খুবই ভালো লাগলো।
সব থেকে বড় কথা, এখানে অনেকেই ছিল, কিন্তু ওই ভাই নিজের থেকে বললো যে আমি ভিডিও করতে চাই, আর আমরা বুঝতে পারিনি, ও হয়তো ভিডিওতে আসতে চাইছিল, কিন্তু পরে তার কারণটা যখন ও বললো যে ও নিজেও একটা আর্মিতে পার্টিসিপেট করতে গেছিলো, কোনো কারণে সেটা হয়তো হয়নি, কিন্তু তার দেশপ্রেমটা কিন্তু সেভাবেই রয়ে গেছে,
হ্যাঁ, একদম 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 একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মিতে করতে গিয়েছিল, হয়নি
একদম।
একদম।
যেটার জন্য হ্যাটস অফ।
আর আজকে আমরা আহ, মানে সবার মধ্যে মানে অনেস্টিটা দেখতে পেলাম।
আর আর সত্যি কথা বলতে আমাদের আজকে উদ্দেশ্য ছিল, দেখলাম যে এখনও মানুষ দেশকে কতটা ভালোবাসে।